ও দিদা, দাদু কোথায় গেছে?
তোমার দাদু কোথায় গেছে গেছে আমি কিন্তু জানি না, ওর সাথে তোমার কিসের দরকার?
না মানে দিদা, দাদু বাড়িতে না থাকলে তোমার সাথে একটু প্রেম করতাম, প্রেম।
কি তুমি আমার সঙ্গে প্রেম করতে চাও? তোমার দাদু যদি জানতে পারে তোমার কি অবস্থা করবে তুমি জানো?
ও দিদা, ওই বুড়ো জানলেটা কি হল? ও লাস্টিং এ করবে দুই দিন।
ওই বুড়ো দুই দিনে লাস্টিং করুক বা তিন দিনে লাস্টিং করুক, তাও তো আমার স্বামী।
আরে দিদা, তুমি বুঝতেছো না কেন? ওই বুড়োর কথা বাদ দাও, আজকে থেকে তোমারই আমি নতুন স্বামী।
আরে তুই তো হও আমার নাতি, আমি কেমন করে তোমার সাথে প্রেম করি বলো তো?
যেমন করে তুমি দাদুর সাথেও প্রেম করছো, তেমন করে আমার সাথেও প্রেম করো।
আরে তুই বুঝিচ্ছি না কেন, দিদি নাকি কোনোদিন প্রেম হয়?
চুপ! আরে দিদা নাতি প্রেম না হলে কি প্রেমের চাক হয়?
দিদির সাথে প্রেম করে গেলে মেলা টাকা লাগে, তা তোর থেকে টাকা আছে, তোর দাদুর তো মেলা টাকা আছে, তার জন্য তো মোক বিয়ে করে পাচ্ছি।
আহ সুন্দরী, বিয়ে করতে গেলে টাকা লাগে না টাকা, ওই মনটার দরকার, ওই মনটার।
তোর মনটা দিয়ে কি মুই ভাজা খাই, মং লাগে টাকা। আর না হলে আই বিয়ের দিনে দেখবো তুই প্যান্ডেল ফাঁকা, আর অন্য চেংড়ার সাথে মুই দিন ভাগা, আর প্যান্ডেলের দিনে লবু আ ফাঁকা।
মা, তুমি ভাগিনের সঙ্গে এখানে কি করতেছো?
আরে বেটা কোষ নে রে, আর তোর ভাগিনে এলা মোর সাথে প্রেম করি চান্দায়,
এ কি আমি শুনতেছি এগুলা?
আর তোর বাবা শুনি এলা কি অবস্থা হবে এলা।
আচ্ছা এই ব্যাপার, তার জন্য তো বলি যে ভাগিনা ঘুটুর ঘুটুর পাক আমার বাড়িতে কেন, আমার মার সঙ্গে প্রেম করতে চায়। কি করবে এটাকে আজকে?
ওই বাবা, তুই কাকে কি বলতেছিস? আমি তোর বাপ। বাপ বেশি কথা বললে না পাগলা দিয়ে একবারে পাতা লাল করে দিম, লাল।
ওরে বাপরে কি জ্বালা, ভাগিনা কিছু বলাও যায় না। এখন কি করি, নাহলে তো মোর মাটা কারো পটে ফেলাবে। তাই বলি একটা কাজ করাম, মাক ধরে বাড়ি চলে যাম, ভাগিনাটা একলাই থাক। মা চল বাড়ি চল, মা বাবা দেখা দিচ্ছে, চল চল চল।
হ্যাঁ বেটা চল চল, ইয়ের ভেজাল আর ভাল লাগে ধরছে না আর।
ওই দিদা, এখান থেকে খালি এক টাং আগে তো তোর কি অবস্থা করো। ওই বেটা, তাড়াতাড়ি তুই এখান থেকে বাড়ি যা, তোর তোর মার সাথে আমি প্রেম করব। আর যদি না যাই না, ভালো করে আছিস, ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে দিয়ে চলে যাবি। হ্যাঁ।
কি তোমার ঠ্যাং ভাঙতে হবে? তাহলে তো আমি রাজি আছি, আজকে ভাগিনার হবে একদিন।
ও সরি সরি, ওর মার সাথে প্রেম করতে করতে সব ভুলে গেছি। হুম, আমার না আমার না, তোমার ঠ্যাং ভাঙতে হবে, তোমার ঠ্যাং।
আ- আমার টাইম ভাঙবে? এ, তাহলে আমার এখানে আর থাকা যাবে না বাবা। তুমি আর কি কি করেন করো, আমি তোমার আমি গেলাম।
তুই যাবি কি?
ওরে বাবারে।
দিদা, তোমার তো ছেলে পালালো দৌড়াইতে দৌড়াইতে। এখন তুমি বলো, বিয়ে করবে কি না করবে? না তোমার ছেলের মতন করে নেতু তুলে দৌড়াবে?
আমি তোমাকে বিয়ে করতে পারলাম না, আমি গেলাম।
কি এখন দুই মা বেটা নেতু তুলে দৌড়াইলেন না? আমি হলাম বস, যতদিন বিয়ে করতে পারবো না ততদিন তো তোদের পাত ছাড়বো না।